ঈদ মোবারক, কেমন আছেন?
ঈদ মোবারক ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ঈদ তো আস্তে আস্তে চলে গেল, অলরেডি রানিং আছে বলা যায়।
জি
দর্শকদের জন্য কি করা যায়, যদি ঈদের পর পর কেউ গাড়ি কিনতে আসে তাদের জন্য কি করা যায় বলে?
জি আমাদের অফার প্রাইস অনেকগুলো গাড়ি এখন ইনশাল্লাহ সেল হচ্ছে, লট ছেড়ে দেওয়ার মতন করে।
তাই নাকি?
জি
তাহলে আজকে শুরু করবো কি গাড়ি দিয়ে?
আজকে এক কোটি থেকে শুরু করতেছি।
এটা কত মডেল?
দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ব্যাটারি এইট এইট পয়েন্ট ফাইভ আছে।
হাইব্রিড ব্যাটারি কি অবস্থা? একটু হুডটা ওঠান আগে ইঞ্জিনটা দিয়ে শুরু করি, যেহেতু হাইব্রিড ফুয়েলের গাড়ি,
জি অবশ্যই। জি, এবং দামটা আগে শুনে দিচ্ছি, এগারো লাখ টাকার নিচে বারোর মডেল গাড়ি কিন্তু।
মানে আগে যে রেট ছিল সেখান থেকে অলরেডি কমে গেল ঈদ উপলক্ষে।
জি, এগারো লাখের নিচে কিন্তু বারোর মডেল গাড়ি পাচ্ছেন।
দর্শক, অ্যাকোয়া গাড়ি বারোর মডেল, মডেলের চাইতেও দাম কম, এটা হচ্ছে মূল কথা। আর যেহেতু হাইব্রিড ফুয়েলের আপনার ইঞ্জিন ব্যাটারি কন্ডিশন কেমন আছে সেটা নিয়ে টেনশন থাকে। এটা হচ্ছে হাইব্রিড ইঞ্জিন, খুবই চমৎকার দেখতে পাচ্ছি, এবং আপনার তেলের ইঞ্জিনটাও কিন্তু দারুণ অবস্থায় আছে ইনশাল্লাহ। সো দুইটা যদি অ্যাজ ইউজুয়াল ইউজ করে কেমন হবে ভাই?
জি জি একদম পারফেক্ট কন্ডিশনে।
পারফেক্ট হবে ইনশাল্লাহ।
জি,
তাই হুটে নামাই দেন, আমরা একটু ভিতরের দিকটা দেখাবো দর্শকদের। দর্শক, এই গাড়িটা যদি দরজা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাই, আমি একটা কথা বলে রাখি, অ্যাকোয়া গাড়িটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকের একটা গাড়ি হয়। অ্যাজ এ ফ্যামিলি ইউজ বলেন, পার্সোনাল ইউজ বলেন, ওভারঅল সব কাজের জন্যই কমপ্লিটলি ফিট একটা গাড়ি। সো এই গাড়িটা ভাই একদম কত টাকা হলে বিক্রি করবেন যদি আমাদেরকে যারা?
এটার প্রাইস এখন অফার প্রাইস ইনশাল্লাহ দিব দশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
দশ লাখ পঁচানব্বই, এরপর আলোচনা করা যাবে তো?
জি না, এটা মোটামুটি ফিক্সড প্রাইস, তারপরেও ইনশাল্লাহ আসেন ডিসকাউন্টের।
সামান্য কিছু অনার করা পসিবল, বাট ওটা দামাদামি করার অপশনটা অ্যাকচুয়ালি থাকছে না।
জি
পাশেই একটা এক্স প্যাকেজের গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি এক্সিও?
জি এক্সিও,
কত মডেল এটা?
এটার মডেলটা হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
সাদা কালার, ভিতরে কি বেজ নাকি অন্য কোনো?
হ্যাঁ জি বেশ।
Beige colour.
জি,
দর্শক, ন্যাচারালি আপনার এক্সিওর বেজ কালার পাওয়া যায় না, আজকে একটা থাকছে ইনশাল্লাহ।
এটা বেজ না, হোয়াইটই বলে আর কি, হোয়াইটের কাছাকাছি একদম।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এটা অ্যাটলিস্ট ব্ল্যাক না, এতটুকু বলতেই পারি।
জি
আবার আপনারা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপরে এসি প্যানেল, ক্রুজ কন্ট্রোলও থাকছে দিতে কি চাবি স্টার্ট গাড়ি।
জি জি
দর্শক, সামনের দিকটা দেখাতে চাই, এই গাড়িটাতে কিন্তু আপনারা হেডলাইটগুলো খুবই চমৎকার পাচ্ছেন, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, ওভারঅল গাড়িটা চমৎকার হবে। কত টাকা দাম থাকবে এটা?
এই গাড়িটার দাম চাইতেছি মাত্র ভাই ষোলো লাখ বিশ হাজার টাকা।
বড় ভাই দাম তো শুনলাম, কিন্তু একটা রিকোয়েস্ট আছে ভাই, এই বয়সে এসে ভাই সালামি দিতে হয় কিন্তু পাওয়া যায় না, কারণ এটা সালামি টালামির ব্যবস্থা করে দেয়, নিচ চলতেছে ভাই, এগুলো কি হয় নাকি?
জি জি আচ্ছা, সালামি উপলক্ষে গাড়িটার প্রাইস দিয়ে দিতেছি মাত্র পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তার মানে বাকি টাকা ডিসকাউন্ট হয়ে গেল এত সালামি হিসাবে ইনশাল্লাহ।
জি জি
আইসটি আছে দর্শক আপনাদের জন্য সিলভার কালারের মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাই এটা?
এটার মডেলটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
সিলভার কালার, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল, লাইটগুলো থাকছে অরিজিনাল।
জি,
ইভেন আপনারা যদি দর্শক ভিতরে দেখেন, ফাইভ সিটার ভার্সনের একটা চমৎকার গাড়ি পাচ্ছেন। এটা কি সিএনজি করা আছে না শুধু তেলে?
সিএনজি করা আছে,
তেল এবং সিএনজি দুটোই আছে ইনশাল্লাহ।
তেল এবং সিএনজি দুটো আছে, এবং যদি কোনো দর্শক চায় যে এলপিজি করে দিতে, আমরা ওইটা আমাদের খরচে করে দিব ইনশাল্লাহ।
জি, এটা যদি দামের দিক থেকে আসি কত টাকা দাম পড়তে পারে?
এটার দাম চাইতেছি মাত্র ভাই আট লক্ষ চল্লিশ হাজার টাকা,
আলোচনা করা যাবে নাকি এটা ফিক্স?
কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
মানে কথা বলা যাবে, আলোচনার মাধ্যমে একটা দাম নির্ধারণ করা যাবে ইনশাল্লাহ।
জি
দর্শক, এখানেই শেষ না, দেখাবো আপনাদের জন্য এক্স করোলা সিরিজের গাড়ি, এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
জি, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
নিউ শেপের গাড়ি, একুশ সিরিয়াল, সিলভার কালার।
জি
তারপরে আপনারা হেডলাইট, ব্যাকলাইট সবগুলো অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। পেপারসটাও কিন্তু আপডেট আছে, নেম ট্রান্সফার তো এনি টাইম পসিবল।
জি,
ভিতরের দিকটা কেমন হবে ভাই?
একদম ফ্রেশ কন্ডিশনে।
বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সিট কভারগুলো মোটামুটি যা আছে চলবে, তারপরে চাইলে চেঞ্জ করে নিতে পারবেন দর্শক আপনারা।
জি জি, চেঞ্জ করা।
ইভেন এটা তো তো সিএনজি করা। কত টাকা দাম পড়বে এটা?
এটা তো কিছু মাত্র এগারো লাখ বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আলোচনা করা যাবে? হাইয়েস্ট গাড়ি অনেকেই খুঁজে, বাজেটে মিলে না, কন্ডিশনে মিলে না। আজকে বাজেটেও মিলবে, কন্ডিশনেও মিলবে।
জি
হাইয়েস্ট সুপার জিএল ওল্ড শেপের গাড়িটা আজকে থাকছে আপনাদের জন্য, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি,
ভাই উপরে লেখা সিএনজি একশো লিটার, এটা কি সত্য?
হ্যাঁ, জি, হান্ড্রেড লিটার সিএনজি করা।
হান্ড্রেড লিটার সিএনজি ইনস্টল আছে।
জি,
গাড়িটা কত সিটের গাড়িটা?
আর এটা বারো সিটের।
বারো সিটের গাড়ি, হান্ড্রেড লিটার সিএনজি করা।
জি জি জি, ফুল আপডেট।
পেপারস তো মনে হয় আপডেট। দর্শক পেপারস আপডেট, বারো সিটের গাড়ি, হান্ড্রেড লিটার সিএনজি করা, দুই হাজার সিসির গাড়ি, ফোর ডোরের গাড়ি। এই গাড়িটা আপনারা কিন্তু এসে জামাল কার সেন্টারে অলিভ ভাই কিংবা জামাল ভাইয়ের মাধ্যমে কিনে নিতে পারেন।
জি, এটা কিন্তু ভাই আবার original super G L.
Original super G L. কত টাকা দামে দেওয়া যাবে?
জি, এটা full full paid, full ceiling, dual A C, আবার বিবিটি ইঞ্জিন, নিচা ফ্লোর,
হুম ভাই সাত আট লাখ টাকা বললেন না, কত পাবেন বলেন?
মাত্র ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর, সাতের নিচে তো।
জি জি,
কথা বলে আর কিছু কমানো যাবে?
কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ।
অল্প কিছু হলেও কমবে ইনশাল্লাহ।
জি
দর্শক শেষ করিনি, এখানে আরো একটা চমৎকার গাড়ি দেখাবো। যাদের বাজেট চার লাখ টাকার নিচে কিন্তু পারফরমেন্সটা চাই সেরা, পেপারস আপডেট সহ পাচ্ছেন, অথবা এটা রানিং পেপারসটা ফেল আছে, ওই অবস্থা নিলে আরো অনেক কমের মধ্যে পাবে। কি পাবে না ভাই?
জি জি,
এই গাড়িটা কত মডেল, কত রেজিস্ট্রেশন আগে বলেন?
এটার মডেলটা হচ্ছে উনিশশো পঁচানব্বই, দুই হাজার একের রেজিস্ট্রেশন,
স্টারলেট সলিল নাকি রিফ্লেক্ট?
সলিড।
সলিড না?
জি, কিন্তু all option auto.
দর্শক স্টারলেট সলিল দেখাচ্ছি, All option auto, তারপরে আবার গিয়ারটাও কি অটো না?
জি জি,
All option auto, gear box auto, red colour একটা কম্বিনেশন আছে, যদিও আপনারা অ্যাজ ইউজুয়াল এটা কিন্তু অলমোস্ট ব্ল্যাক পাচ্ছেন ভিতরের দিকে, বাইরের দিকে থাকছে ব্লু।
ব্লু।
কত টাকা দাম হলে ইনশাল্লাহ স্টারলেটটা দেওয়া যাবে?
এটা দাম চাইতেছি পেপারস রানিং ফেল এবং ফিটনেস কমপ্লিট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। এটা দাম চাইতেছি মাত্র তিন লাখ টাকা।
আর যদি আপডেট করে নেয় আলোচনা করতে পারবে, কিন্তু তাও চারের নিচেই পড়বে ইনশাল্লাহ,
জি, আপডেটে আপনার, হ্যাঁ, আপডেটে চল্লিশ হাজারের মতন আশেপাশে লাগবে।
চল্লিশ হাজারের মতো।
জি
তো নেম ট্রান্সফার সব সহ চারের নিচেই পেয়ে যাবে ইনশাল্লাহ, সুযোগ আছে কিনে নিতে পারবেন।
জি জি,
জামাল কার সেন্টারের ঠিকানা কোথায়?
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
সরাসরি এসে গাড়ি দেখা যাবে তো?
জি অবশ্যই।
ধন্যবাদ অলিভ ভাই এত সুন্দর করে ইন্ডিভিজুয়াল তথ্যগুলো জানানোর জন্য। দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।